আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Good morning.
Good morning.
Good morning, DXN.
Good morning, DXN.
আমরা সবাই আছি?
আছি।
আমরা DXN আছি?
আছি।
আমরা কথা বলতে পারি?
পারি।
আমরা DXN এর কথা বলতে পারি?
পারি।
অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমরা সবাই কথা বলবো। DXN business হচ্ছে কথা বলার। DXN business হচ্ছে কথা বলার বিজনেস। আমি যদি দোকানের শাটার না খুলি, আমার দোকানে ওপেন না করি, আমার বিজনেস হবে না। আমার দ্বারা সম্ভব না। তাহলে আমার DXN হচ্ছে আমার দোকান, আর শাটার হচ্ছে আমার মুখ। আমার মুখ যদি আমি না খুলি, আমার বিজনেস কখনোই সম্ভব না।
Right, right.
আমার বিজনেস করতে হলে আমার শাটার খুলতে হবে আগে। তাহলে আমি বিজনেস করতে পারবো।
Right.
তো আমি কেন DXN করি? আমি কেন DXN এ আসছি? আমি কেন DXN করব? আমি পারি, আমি পারবো, আমাকে পারতেই হবে ইনশাআল্লাহ। আমি DXN এ আসছি। DXN আমার যেটা বেনিফিটস দেয়, সেটা শুরুতেই আমি হেলথ, আমি হেলথের জন্য আসবো DXN এ। আমি যখন হেলথ নিজে পাবো, অন্যদেরকে সেটা আমি শেয়ার করব। এই শেয়ার করার মাধ্যমে আমার অসংখ্য ব্যক্তি এই হেলথের জন্য আমার DXN কে বেছে নেবে। এবং এই DXN যখন বেছে নিবে, তখন তারা পাবে এখান থেকে ওয়েলথ। আমি যখন হেলথ পাবো, হেলথের মাধ্যমে যখন শেয়ারিং করব অন্যের কাছে, তখন আমার এই DXN platform বেছে নেওয়ার কারণে সে পাবে ওয়েলথ। ওয়েলথ পাওয়ার পরে সে পাবে হ্যাপিনেস, ফ্যামিলি। যখন আমার ভিতরে স্বাস্থ্য সুরক্ষা আমি পেয়ে গেছি, যখন আমি ইনকাম পেয়ে গেছি, তখন আমার পরিবার আমি সুখে রাখতে পারবো। রাইট কিনা?
রাইট।
আমরা আছি?
আছি।
ইয়েস। আমরা আছি এবং থাকবো ইনশাআল্লাহ। বিশ্বের অল কান্ট্রিতে DXN business করতেছে সাফল্যের সাথে, তাহলে আমরা কেন পারবো না? আমরা অবশ্যই পারবো।
রাইট।
আমি নারীদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি এবং যারা পুরুষ আছেন তাদের উদ্দেশ্যেও বলতে চাচ্ছি। যারা পুরুষ আছেন তাদের অনেক সিস্টেম আছে, তাদের কারোর কাছে হাত পাততে হয় না। এখানে অসংখ্য নারী আছে, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমি একজন নারী, আমি ক্লাস 9 থেকে টিউশনি করি, আমি একজন নারী, আমি একজন শিক্ষিকা, আলহামদুলিল্লাহ। তার পাশাপাশি আমি DXN কে বেছে নিয়েছি। কেন? আমার লক্ষ্য একটাই, আমি DXN এই জন্যই বেছে নিয়েছিলাম যে আজকে যদি আমি DXN বিজনেসের সাথে সম্পৃক্ত হই, DXN এর প্ল্যাটফর্মের সাথে সম্পৃক্ত হই, আমি অসংখ্য বেকারত্ব দূর করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি অসংখ্য মানুষের স্বাস্থ্য সেবা দিতে পারবো ইনশাআল্লাহ।
আমার মনের ভিতরে স্বপ্ন ছিল আমি ডাক্তার হব। আমি কেমিস্ট্রি নিয়ে লেখাপড়া করছি এবং আমি আরবি লাইনে একজন কারি, আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ আমার আশা পূরণ করছে কিনা?
করছে।
অবশ্যই করছে। তার কারণ DXN কি নিয়ে কাজ করে?
স্বাস্থ্য নিয়ে।
হেলথ নিয়ে কাজ করে, স্বাস্থ্য নিয়ে কাজ করে। তাহলে DXN যদি স্বাস্থ্য নিয়ে কাজ করে, আমি কি নিয়ে কাজ করতে চাইছিলাম?
ডাক্তার, স্বাস্থ্য নিয়ে।
স্বাস্থ্য নিয়ে। তাহলে আমি অবশ্যই সেই প্ল্যাটফর্মে আল্লাহ রাব্বুল আলামিন
Right, right, right.
আমি পেয়ে গেছি কিনা?
পাইছি।
কিন্তু আমি পেয়ে গেছি, ওইটা ছিল কি? কেমিক্যাল, ড্রাগ, বিষ। আমি পেয়ে গেছি ন্যাচারাল।
Good.
আমার ন্যাচারাল বডি, আমি পেয়ে গেছি ন্যাচারাল প্রোডাক্ট। এবং এই ন্যাচারাল প্রোডাক্টের মাধ্যমে জনসেবায় আমি উদ্বুদ্ধ হয়ে অনেকে DXN business করতে আসে, গাড়ি, বাড়ি, অনেক স্বপ্ন। আমার কোনো স্বপ্ন নাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি চাই দুস্থ মানুষের পাশে দাঁড়াবো। আমি চাই DXN এর মাধ্যমে, DXN প্ল্যাটফর্মের মাধ্যমে অসংখ্য বেকারত্ব দূর করব। আমি চাই অসংখ্য দুস্থ মানুষের পাশে দাঁড়াবো। এটা আমার ছোটবেলার স্বপ্ন। আমি DXN এ কেন আসলাম? আমি DXN এ আসছিলাম অসুস্থ একজন ব্যক্তি হয়ে, আইসিইউ থেকে। সেইখান থেকে আমি একেবারে ডিসিশন কন্টিনিউ করি। আমাকে কেউ এই DXN এর প্ল্যাটফর্মে দাওয়াত দেয় নাই, আমি নিজে DXN কে খুঁজে নিয়েছি। I love DXN.
I love DXN.
I trust DXN.
I love DXN.
DXN number one.
Number one.
DXN my love. DXN my heart. DXN my life. DXN my future. আমি এইভাবে DXN কে নিয়েছি। ইনশাআল্লাহ আমি যতদিন বাঁচবো, আল্লাহ আমাকে যতদিন পৃথিবীতে বাঁচিয়ে রাখবে, আমি DXN কে এবং DXN প্ল্যাটফর্মকে একেবারে মানুষের দ্বারে দ্বারে পৌঁছাই দিব ইনশাআল্লাহ। কারোর দ্বারা সম্ভব হোক আর না হোক, আমার দ্বারা সম্ভব ইনশাআল্লাহ। আমি পারবো এবং আমি পেরে গেছি ইনশাআল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু আমাকে কথা বলার সময় দিছে মাত্র 2 মিনিট, এটা শেষ করা সম্ভব না। DXN আমার জীবনের ইতিহাস। যদি কখনো সময় হয়, যদি কখনো সফলতার মঞ্চে আবার আমি দাঁড়িয়ে কথা বলার স্পেস পাই, সেইখানে তুলে ধরবো DXN কি, DXN কত শক্তিশালী, DXN product কথা বলে। মানুষের ঘাড়ে যখন জিন ভর করে, তখন যেমন মানুষ কথা বলে না, জিন কথা বলে, কিন্তু DXN product মানুষের মানব দেহের সাথে যেভাবে কথা বলে, DXN product কথা বলে, মানুষ কথা বলে না। তার সম্পূর্ণ উদাহরণ আমি নিজে প্র্যাকটিক্যাল। তাই আসুন, সবার উদ্দেশ্যে বলতেছি, Dxn platform বেছে নিন, নিজেকে সুস্থ রাখুন, অন্যদেরকে সুস্থ রাখার জন্য উদ্বুদ্ধ করুন এবং Dxn business ঘরে বসে করা যায়। মা বোনদের জন্য বলবো, আমার অনেক এখানে বোনরা আছে, তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনাদের ফ্যামিলিগতভাবে কোনো বাধা আসে, বাধা আসবে, আপনাদের জায়গা থেকে আপনারা স্ট্রং থাকেন এবং হাজবেন্ডকে বলবেন, আমার সাথে চলো, আমি কোথায় যাচ্ছি দেখো, কোন প্ল্যাটফর্মে আছি, আসো আমার সাথে, দেখো আমি খারাপ কাজে যাচ্ছি কিনা দেখো। গার্মেন্টস সেক্টরে যদি হাজব্যান্ড ওয়াইফ চাকরি করতে পারে, গার্মেন্টস সেক্টরে যদি